Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। উঠেছি, উঠে না এডিট করছিলাম, এডিট করতে করতে এডিটটা এখনও কমপ্লিটও হয়নি। ভাবলাম যে চলো ব্লগটা শুরু করা যাক। ব্লগটা শুরু করে আবার এডিট করতে বসবো। তো ব্লগটা তো শুরু করেই দিলাম। এখন হচ্ছে উঠবো, তার আগে এই যে ভিডিওটাকে সেভিংয়ে দিয়ে দেবো, দিয়ে কাজ করব। আর একটু আছে, জাস্ট একটু আছে এডিট করতে। কারণ হচ্ছে কালকে না দুপুরের পর থেকে আমার শরীরটা খারাপও করছিল, দিয়ে তো হচ্ছে আমি আর কিছুই দেখাতেও পারিনি, আর ঘুমও পাচ্ছিল, জানি না কেন ঘুমাচ্ছিলাম, আর ইচ্ছাও করছিল না। রাত্রে কিছু খাইও নি আমি, আর শরীরটা ভালো লাগছিল না। তো জুথি আমার জন্য খাওয়ার টাওয়ার সব ঠিকঠাক করে রেখেছিল যে মা হয়তো উঠে খাবে, আমি আর খাইনি। তো এরকমই আমি ঘুমিয়ে গিয়েছি। তো ভাবলাম যাকগা, তো দেখছি ভিডিওটাও এডিট করতে গিয়ে দেখছি ভিডিওটাও অনেক বড় হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে না থাক, ভিডিওটা শেয়ার করা যাবে। তো এখন তোমাদেরকে একটা কাণ্ড দেখাই আমি। তো এদিকে দেখো মা মেয়ে ঘুমাচ্ছে, মেয়ের ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে, দেখেছ? এই যে দেখো মেয়ের ব্ল্যাঙ্কেট দিয়ে শুয়ে আছে, আমাদের দেখে হাসি পাচ্ছে। তা আমি ওকে উঠালাম যে এটা কি করেছিস, মেয়ের ব্ল্যাঙ্কেট তুইও গায়ে নিয়ে শুয়ে আছিস যে। তো যাই হোক, কালকে এত গরম পড়েছিল যে লেপ ওই দিকেই আছে, আমরা কালকে আর গায়ে কেউ লেপই দিইনি। আর ছিল কয়েকদিন ঠান্ডা ছিল, কালকে থেকে খুবই গরম লাগছে। তো এই যে চাদর গায়ে দিয়ে শুয়েছিলাম। দেখো দিদুন রেগে গেছে, দিদুন রেগে গেছে, দিদুন খেপে গেছে একবারে। দেখো ওই ওই অত কিসের রাগ রে? হ্যাঁ এত কেন দেখেছো? দেখছো, দেখো দেখো দেখো, দেখেছো, দেখো সামলানো যায় না, এত রাগ হয়ে গেছে। দেখো কালকের মাংস আমি না এটা একটু জল দিয়ে ফুটাচ্ছি, পাতলা করব, কারণ হচ্ছে কালকে আমি খাইনি তো থেকে গিয়েছে। কারণ হচ্ছে যে এইদিকে দেখো অনেকগুলো ভাত আছে, দেখেছো তো, অনেকগুলো ভাত আছে, ওই জন্য একটু জল দিয়ে একটু ফুটাচ্ছি। আর খাসির মাংস জল না দিয়ে তো ফুটালে খাওয়াই যাবে না, মানে না গরম করলে তো খাওয়াই যাবে না। আর এইখানে দেখো অল্প একটু পোলাও আছে, তো পোলাওটা জুথি খাবে। তো এখন ভাতটা আমরা তিনজনেই খাবো, আমি, তিতলি আর জুথি। তিতলি তো কোনো মতেই ভাত খাবে না, মুড়ি নিয়ে আসলো দোকান থেকে। আর দেখ ভাতটা যদি না খাস তাহলে ফেলে দিতে হবে, কারণ ওর বাবার শরীরটা ভালো না, ওর বাবাকে দেবো না। তো কোনো মতে আমি খাওয়াতে মানে খাবেই না।
রাগ করে বসে আছে। তো ফেলে দেওয়ার থেকে রেগে থাকলেও আমার কিছু করার নেই, ঠিক আছে? খেয়ে নিলে ভাতটা উঠে যাবে। তো খেয়ে দিয়ে এগুলো হাঁড়ি টাড়ি ধুবো, ধুয়ে হচ্ছে গিয়ে আমি রান্না বসাবো, নাহলে রান্না বসাতে পারছি না। তো চলো পুরো ব্লগ দেখতে থাকো, সাথে থাকো। বসালাম ডাল, কলাইয়ের ডাল বসালাম, আর এইদিকে বসালাম ভাত। এখন বসবো আলু কাটতে, আর এই যে পালং শাকটা কাটবো, ঠিক আছে? পালং শীষ দিয়ে আলু বেগুন কলাই ডালের বড়ি দিয়ে একবারে গামাখা করে হবে একটা তরকারি, আর হবে আলু ভাজা।
এত ছোট ছোট আলু ছিল, আলুগুলো আজকে না, আলুগুলো অনেক দিনের। কাকি শাশুড়ি মা মারা যাওয়ার পরে 12 দিন তো আমাদের মানতে হয়েছিল, তারও আগেকার আলু। তো সে অত ছোট ছোট আলু কিসে সেদ্ধও খাওয়া যাবে না, ওই জন্য থেকেই গিয়েছিল। তো জুথিকে বলেছিলাম যে আলুগুলো ভাজা টাজা করে খেয়ে নে, তো না খাবে না। তো আলু তো কেটে নিলাম ছোট ছোট করে, ছোট আলু আবার ছোট ছোট করে কাটলাম, ছোট ছোট করে ওর বাবা খেতে ভালোবাসে। তখন পালংয়ের শীষ আর বড় আলুগুলো দুটো কেটে নিলাম, আর বেগুন কেটে নিলাম। এগুলো সব দিয়ে একটা মিশিয়ে তরকারি করবো তো তাই, আর আলু ভাজবো। কালকে কড়াইয়ে করলা ভেজেছিলাম এই কড়াইটাতে, তো তেলটা না আমি কড়াইটা ধুইনি, তেলটা ঢেকে রেখে দিয়েছিলাম কড়াইয়ের সাথেই। তো সেই করলা ভাজার তেলে আলু ভাজবো, তো ভাবছি তেতো রাখবে না কি কি জানি, তাও আমি দেখো আর একটু তেল দিয়ে ভেজেই নিলাম, যে ধর তেতো ফেতো লাগলে লাগুক, আবার তেলটা আবার কোন কাজে লাগাবো। তো এদিকে আবার আমি আলুতে আবার লবণ হলুদ দিলাম, একটু হলুদ আগে তেলের ওপরে দিই, তোমরা জানোই আমি এভাবে রান্না করি, কারণ হচ্ছে তেলটা ছিটে না। তা আলুটাকে ঢেকে ঢেকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম, আর আলু ভাজা হয়েও গিয়েছে। এবার অনেকটা তেল বেঁচে গিয়েছিল, সেই তেলে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। এটা কলাইয়ের ডালের বড়ি, কেনা বড়ি, একটা বউ বিক্রি করে বাজারে, তো বাড়িতেই বানিয়ে বিক্রি করে। বড়িগুলো খেতে যে খুব খারাপ বলবো তা না, তবে মনে হয় বাড়িতে আমরা যেমন নিজেরা বানিয়ে খাই সেই তুলনায় অতটা ভালো না। বড়িটা ভেজে নিয়ে ওই তেলেই, মানে তেল তো টেনে নিয়েছিল বড়িতে, আবার তেল দিলাম, সাদা তেলেই করছি রান্নাটা। জিরে ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আলুটা একটু লাল লাল করে ভেজে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। তো হলুদ দিয়ে দিয়েছি একবারেই। আর এখন এই যে পালংয়ের শীষটাও দিয়ে দিলাম। পালংয়ের শীষগুলো এত কচি ছিল যে কি বলবো, এবার এই শীতে মানে পালংয়ের শীষ বলতে গেলে এবার আমি প্রথম খাচ্ছি, এর আগে খেয়েছি কিনা আমার মনে নাই, মানে এবার শীত পড়ে তো খুব একটা এনে যে খাওয়া হয় সেটাও না। আর বাবার বাড়িতে থাকলে না কত রকমের যে সবজি খেতে পাই, মানে কি বলবো, মানে পালংয়ের শীষ বলো, মোচা বলো, থোর, মানে অনেক সবজি মানে খাওয়া হয় মাঝে মধ্যেই। আমাদের বাড়িতে কেউ সবজি খায় না বলে অতটা সবজি আনাও হয় না। তো একটু পালংয়ের শীষ দিয়ে নেড়ে চেড়ে এখন বেগুনগুলো আমি দিয়ে নিলাম। বেগুন একটু বেশি হলো তরকারিতে, কারণ হচ্ছে শুধু আলু বেগুন আর পালংয়ের শীষ আর তো কিছু না। আর জুথিকে আমি কলাইয়ের ডাল দেবো না খেতে, ওই জন্য ও আলু ভাজা আর এই তরকারিটা দিয়েই খাবে, তাও বড়িটা দেবো না, বড়িটা বেছে ওকে তরকারিটা দেবো। পালংয়ের শীষটাকে দেখো কি সুন্দর কষানো হয়ে গিয়েছে, তো মশলা ছাড়া করলাম। আর এখন দিয়ে নিলাম জল। এবার কড়াইটাকে না আমি ওই সাইডটাই বসাবো, কারণ হচ্ছে এইদিকে আমি কড়াইয়ে কিছু ভাজা মশলা ভাজবো। তো ওর বাবা বলল কলাইয়ের ডাল যখন করছো একটু জিরে আর মৌরি ভেজে গুঁড়ো করে দিও, তাহলে স্বাদ লাগে, নাহলে ভালো লাগে না। তো জিরে মৌরিটা ভেজে নিলাম। আর একটা ভাজা মশলাও করব, সেটা হচ্ছে মেথি আর মৌরি, কুল দিয়ে আর টমেটো দিয়ে একটু চাটনি করব। মেথি মৌরি একটু ভেজে যদি গুঁড়ো করে দেওয়া যায় না, খুব ভালো লাগে খেতে। তো এদিকে দেখো আমার পালংয়ের শীষগুলো সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো, ওই জন্য আমি বড়িটা দিয়ে দিলাম। তো বড়িটা এখন দিলে, বড়িটা যদি আগেই দিয়ে দিতাম তাহলে না ভেঙে টেঙে একদম হয়ে যেত, মেখে যেত। ওই জন্য বড়িটা পরে দিলাম যাতে না ভাঙবে, সেদ্ধও হবে, গোটা গোটা থাকবে। তো পালংয়ের শীষটা না হয়ে গিয়েছে, দেখো এইরকম হলো। আর দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে, নিজেই নিজের রান্না নিজেই নাম করছি। তো এখন এই যে ঢেলে নেব। আর আমার একটা কমেন্ট এসেছিলো যে আমাদের ব্যবসাটা কিসের, মানে আমার হাজবেন্ড কিসের ব্যবসা করে। এর আগেও বলেছিলাম আমাদের সোনার ব্যবসা। তো আমাদের স্বর্ণকারী দোকান বলতে পারো, মানে ও তো আগে থেকেই করে, দোকান আমাদের ছিল, কিন্তু সব ভাইয়ে ভাইয়ে ভাগ, সম্পত্তি ভাগ হয় তখন বিক্রি হয়ে গিয়েছিলো। তো এখন আবার ওর একটা হাট আছে যেখানে ও বসে, হাটে ব্যবসা করে। তো সেই হাটের ব্যবসা দিয়ে আমাদের সংসারটা চলে যায়। আর আবার এখন সপ্তাহে দুটো হাট করে ঘুরে বেড়াও, তো তার থেকে একটা দোকান টোকান ভাড়া নিয়ে খুলো। তো এখানে পাশে আমাদের একটা ছোটোখাটো মোড় বলতে পারো, মানে স্ট্যান্ড বলতে পারো, সেইখানে একটা দোকান ঘর ভাড়া নিয়ে সেখানে দোকান খুলেছে। এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ইচ্ছে হলে আরেকদিন শেয়ার করব। তো বর না বলে যে তুমি গিয়ে গিয়ে শিখতে পারো, বলো তুমি যেতে চাও না, বিকেলবেলা করে গিয়ে বসতে পারো, হঠাৎ যদি আমার কিছু হয়ে যায় তোমার শিক্ষা থাকলে তুমি হয়তো একদিন চালাতে পারবে, তুমি তো এমনিতেও অনেকটাই জানো পারো, তো গিয়ে বসলে আর একটু ভালো করে শিখতে পারবো। তো না যাওয়া হয় না, জানো, ইচ্ছে করে না, কিন্তু ভাবছি যে যাব, মাঝে মধ্যে গিয়ে বসবো আর একটু ভালো করে শিখতে হবে, যাতে মানে ও না থাকলে হয়তো দোকানটা আমি চালাতে পারি। তো এদিকে দেখো কুলগুলোকেও, যে কুলগুলো একটু নরম ছিল সেই কুলগুলোকে বেছে ফাটিয়ে নিলাম। আর এখন টমেটোটাও কেটে নিচ্ছি।
তো টমেটো দিয়ে আর কুল দিয়ে চাটনি হবে। কাটার জন্য দেখো রান্না করতে দেরি, কাটা হয়নি বলে আমার দেরিও হচ্ছে রান্না করতে। তো কড়াইয়ে সর্ষের তেল দিলাম, সর্ষের তেলের মধ্যে এই শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়ে হলুদটা তেলের ওপরেই দিয়ে দিয়েছি, তাহলে না ভালো হয়, হলুদের গন্ধটা না বেরিয়ে যায়। তো টমেটো আর কুল তো অনেকটাই নরম হয়ে গিয়েছে, তো তখন আমি দেখো চিনি দিয়ে দিচ্ছি। চিনি খাওয়ার জন্য টমেটো চাটনি আমি করি না জানো, টমেটো কেন কোনো চাটনি করি না, চিনিটা শরীরে গেলে আরও আমার ক্ষতি, সেই জন্য। আর একটু মিষ্টি মিষ্টি না হলে না আমি চাটনি খেতে পারি না, আবার খেয়ে পরে না এত অ্যাসিডিটি হয়ে যায় যে কি বলবো। তো ভেজে রাখা মেথি আর মৌরিটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে নিলাম।
তো এই যে এদিকে দাদুকে ভাত বেড়ে দিয়ে দিয়েছি। দাদু আবার কলাই ডাল পছন্দ করে না, তবু একটু দিয়ে দিলাম, নাহলে ভাতটা খাবে কি দিয়ে। দাদুকে খেতে দিয়ে দিলে না এখন আমি বাসন টাসনগুলো ধুতে পারবো।
এদিকে স্নান টান করে নিয়ে সবার ভাত টাত বেড়ে দিলাম, আর একসাথে খাওয়ার একটা আনন্দই আলাদা। তো আমরা বরাবরই একসাথেই খেয়ে এসেছি, এখনও খাওয়া হয় কত সময়, আবার কত সময় হয় না, যখন আমার হয়তো কাজের চাপটা থাকে তখন হয়তো ওর বাবা খেয়ে নেয় তাড়াতাড়ি এরকম। কালকে যখন আমি মাকে পোলাও আর মাটনটা দিতে গিয়েছিলাম, তো তখন ওর বাবা বাড়ি এসেছিলো, তো আমাদের খাওয়া হয়নি বলে কিন্তু ওর বাবাও খায়নি। তো আমি আসলাম, এসে তারপরে সবাই মিলে একসাথে খেলাম, তো এর একটা আনন্দই আলাদা।
এখানে দেখো দুটো আলু সেদ্ধ বসিয়েছি, ফিশ চপ হবে, ঠিক আছে। এই যে এখানে দেখো, এই যে এখানে 4-5টা মাছ আছে, সেই মাছ দিয়ে ফিশ চপ বানাবো শর্ট ভিডিওর জন্য, ঠিক আছে। এর আগে বানিয়েছিলাম, কি দুর্দান্ত হয়েছিল খেতে। তো ভাবলাম যে কয় পিস মাছ আছে ফিশ চপ বানাই, আমার শর্ট ভিডিওতেও শেয়ার হয়ে যাবে। তো আলুগুলো জ্যোতিকে বললাম একটু সেদ্ধ বসা, তো আবার সেদ্ধ বসিয়ে দিয়ে ছাদে গেছে। এই যে ছাদে আসলাম, এত সুন্দর রোদ আর হাওয়া, কি বলবো।
এখানে তো আরো সুন্দর রোদ ছিল,
এই এখানে জ্যোতি বসে বসে রিলস বানাচ্ছে, তো বলছে মা চলো একটা রিলস বানাই।
এখানে আরো সুন্দর রোদ ছিল,
রিলস কি রিলস বানাবো? তো বলছে আমি আর তুমি ঝগড়া করছি। কি ঝগড়া?
ঝগড়া না গো।
হাই, কেমন আছো, তুমি কি ভালো আছো?
হ্যাঁ, ওগুলো দেখতে হলে রিল মানে মার চ্যানেলে গিয়ে কি করতে হবে, মার চ্যানেল আমার চ্যানেল মানে ইনস্টাগ্রামে গিয়ে দেখতে হবে, লিঙ্ক দিয়ে দিও।
কি করতে হবে? আমার যে কি মাথা ব্যথা করছে আমি বলে বোঝাতে পারবো না, এত ব্যথা করছে। তোর বা যায়নি, তিতলিকে নিয়ে যাবে বলছে, শরীরটা ভালো না,
বুঝলি ঘুমাচ্ছে না জেগে উঠছে?
ঘুমাচ্ছে।
তো এত মাথা ব্যথা করছে না, কিচ্ছু ভালো লাগছে না আমার। এখন ভাবছি যে কেন যে ফিশ চপ বানাতে বসছি, খুবই মাথা ব্যথা করছে।
তো রেখে দাও,
আলু সেদ্ধ বসিয়ে দিলাম। তো দেখি বেশি কোনো ঝামেলাই নেই, ফটাফট হয়ে যাবে।
বাবা যাবে, তারপর আমি দেখি দোকানটা।
তো ফিশ চপের ভিডিওটা তোমরা শর্ট ভিডিওতে পেয়ে যাবে, ঠিক আছে। তো এই যে দেখো ফিশ চপ রেডি, খাবো এখন সবাই মিলে। আর ওর বাবাকে পরে আবার ফ্রাই করে দিব, দোকান চলে গেছে। বললাম শরীর ভালো না যেও না, তো বলছে না কাস্টমার আসবে যাই। তো এখন এই যে আমরা খাবো, পুচকুটা ওদিকে ঘুমিয়ে গেছে। আর গরম গরম সেই কি কাসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে, ওফ যা লাগবে খেতে।
ব্রেডটা লাগিয়ে দেয়।
যদি ইয়েটা কেমন হয়েছিল বল
ওয়াও, ও পুরটা তো হেভি হয়েছিল, ওটা ভাতের সাথেও খাওয়া যাবে।
না, একটু ধর, বিছানায় রাখবো না, এটা মাছের তো। তো দুটো চপ রেখে দিয়েছিলাম বরমশাইয়ের জন্য, যে দোকান থেকে আসলে ফ্রাই করে দেবো, তো ওটাই খাচ্ছে। তো আমি বললাম ভালো হয়নি, কেমন হয়েছে? তো বলছে কি ভালো, ভালো লাগছে না। আবার বলছে মাত্র দুটো রেখেছো? তো আমি বললাম যে দুটো দুটো করেই হয়েছে সবার। আর এই পুচকি মিডিলে ঢুকে দেখো, দাদুর আর মাসির পাশে ঢুকে টিভি দেখছে মনোযোগ দিয়ে। তো চলো ব্লগটাকেও আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.